আসসালামু আলাইকুম। সুস্বাদু স্বাদের পাটিসাপটা পিঠা বানাবো। তার জন্য আমি আতপ চাল এবং পোলাওর চাল আলাদা আলাদাভাবে ভিজিয়ে রেখেছিলাম, দুধও জাল দিয়ে রেখেছি ঘন করে। এখন একটা সুন্দর ব্যাটার তৈরি করব। আমি এখানে গুড়ের একটা ব্যাটার তৈরি করছি। চালের গুঁড়া নিয়েছি, একটা ডিম দিব, গুড় দিব, লবণ দিব, দিয়ে সুন্দর করে একটা মসৃণ ব্যাটার তৈরি করব। এবং আমি সম্পূর্ণ মিশ্রণটা দুধ দিয়ে তৈরি করছি। এতে একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে, যে পাটিসাপটা পিঠার ভিতরেও দুধের পুর থাকবে এবং উপরেও দুধের একটা মিশ্রণের যে একটা ঘ্রাণ সেটা আসবে। তো আমি এখানে এখানে ভিতরে যে সুজিটা তৈরি করব সেটার জন্য আমি এখানে পোলার চালের গুঁড়াটা নিয়ে নিয়েছি এবং দুধ দিয়ে, চিনি দিয়ে এবং দারচিনি, এলাচ এগুলো দিয়ে খুব সুন্দর করে আমি একটা ঘন মিশ্রণ তৈরি করব। চুলায় বসিয়ে দিয়েছি এবং নাড়তে নাড়তে যখন মোটামুটি ভালো ঘন হয়ে আসবে তখন বুঝে নিব যে আমার ভিতরের যে পুরটা সেটা তৈরি হয়ে গেছে। এভাবে তৈরি করে নিলে খুব মজা হয়, কারণ হচ্ছে যে পোলার চালটা তো আর আস্ত থাকে না এবং একটু ভাঙা ভাঙা থাকে, দেখতেও ভালো লাগে। তো যাই হোক, ঘন করে তৈরি করে আমি এক সাইডে রেখে দিলাম। এখন ব্যাটারটা আমি যে তৈরি করে রেখে দিয়েছিলাম, একটু ঢেকে রেখেছিলাম, এতে ব্যাটারটার মসৃণতাটা আরও বেড়ে যায়। একটু তেল দিয়ে আমি প্যানটাকে সুন্দর গরম করে নিয়েছি, তারপরে ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দিব, তাতে সুন্দর কুক হয়ে যাবে, যে উপরের যে আবরণটা সেটা খুব সুন্দর কুক হয়ে যায়। তো ভিতরে আমি পুরটা ভিতরে ভরে তারপরে পিঠার ভাঁজটা কিভাবে করলে সুন্দর হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই পাটিসাপটা পিঠা করতে গেলে অনেকের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে যে যেই আবরণটা উপরেরটা সেটা কিন্তু ফেটে যায়। তো আল্লাহর রহমতে আমার এই রেসিপিতে আমি যতদিনই করেছি কখনোই আমার ফেটে যায় নাই। এটা আমার খুব সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। তো এটা নিজে বানিয়েছি বিধায় বলছি না, যে আমার এই আমার হাতের যারা এই পাটিসাপটা পিঠাটা খেয়েছে মোটামুটি কম বেশি সবাই এটা সুনাম করেছে। তো আমার মারও খুব পছন্দ ছিল, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। সবসময় বলতেন যে আমার হাতে পাটিসাপটা পিঠাটা মার খুব ভালো লাগতো। কারো বাসায় গিয়ে গিয়ে সুনামের সাথে বলতো যে আখির পাটিসাপটা খুব ভালো হয়। যাই হোক, আল্লাহ তাকে নিয়ে গেছেন, তাকে জান্নাতবাসী করুক আল্লাহ। তো এই তো আমার হয়ে গেল, সবগুলো তৈরি হয়ে গেল। এক পিঠা বানাতে গিয়ে মায়ের কথা মনে পড়ে গেল। আসলে মা বাবা সবারই সম্পদ, পৃথিবীতে না থাকলেই বোঝা যায় যে আসলে তাদের তাদের স্থানটা আসলে কতটুকু ছিল। কত অভিযোগ এক এক সময় করেছি তার বিরুদ্ধে, এখন মনে হয় যে সেই অভিযোগ করার মানুষটাও নাই, যে সারাদিন পরে যে কার সাথে কথা বলবো, কে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেবে, এরকম মানুষ আসলে পৃথিবীতে মায়ের পরিবর্তে কেউ হয় না। তো যাই হোক, এই গল্পের গল্পে আমার পিঠা হয়ে গেল। এখন আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
যে কেমন হয়েছে। এই তো ভিতরে একদম মানে ঘন দুধের একটা পুর আর উপরে একদম গুড়ের একটা আবরণ। সাংঘাতিক মজার একটা পিঠা। আপনারা বাসায় অবশ্যই এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি সবারই ভালো লাগবে।